আমরা আজকে আমরা প্রায় দেড় ঘন্টা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেছি আপনারা জানেন এই আওয়ামী লীগ যাদের বিরুদ্ধে গণ অভিযোগ আমি অভিযোগ বললে ভুল হবে সুস্পষ্ট প্রমাণ রয়েছে এক হাজারের অধিক ছাত্র জনতাকে যারা গুলি করে হত্যা করেছে আমরা দাবি জানিয়েছি ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং একই সাথে তারা যে ধরনের একটি অশান্তি প্রতি বিপ্লব ঘটানোর একটি চক্রান্ত করছে আমরা দেশের জনগণকে বলেছি আপনারা সচ্চার থাকুন এবং সচেতন থাকুন আওয়ামী লীগ মাঠে নামতে পারবে না এবং একই সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের সাথে একমত আওয়ামী লীগ যেহেতু গণহত্যা করেছে সুতরাং এই দল এই মুহূর্তে তার অতীতের সমস্ত অর্জন এই মুহূর্তে বিলীন হয়ে গিয়েছে আমরা আরও বলেছি যে চৌষট্টি জেলায় এসপি নিয়োগ দিতে হবে নতুনভাবে এবং নতুনভাবে অসি নিয়োগ দিতে হবে কারণ বর্তমানে যারা দায়িত্ব দায়িত্ব পালন করছে তারা আওয়ামী লীগকে চোদ্দ সালে আঠারো সালে চব্বিশ সালে ভুয়া এবং দামি নির্বাচন করার জন্য সহযোগিতা করেছে আমরা স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম যিনি এর আগে নির্বাচন কমিশনের সচিব ছিলেন আমরা সেই জাহাঙ্গীর আলমের পদত্যাগ দাবি করেছি এবং বিভাগীয় ডিআইজি সহ দলবাস সমস্ত যে সকল কর্মকর্তারা কর্মকর্তারা রয়েছে তাদেরকে চাকরিচ্যুত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছি চলমান পরিস্থিতি মোকাবেলার জন্য প্রতিটি থানায় উপজেলা এবং থানা পর্যায়ে যে সকল থানা রয়েছে পুলিশের থানা সেখানে পুলিশের মনোবল বৃদ্ধি করার জন্য আমরা দশ সদস্য করে সেনাবাহিনীর সদস্যদেরকে সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে তাদেরকে থাকার জন্য বা তাদেরকে রাখার জন্য আমরা আহ্বান জানিয়েছি যাতে করে পুলিশের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভবপর হয় পাসপোর্ট অফিস এবং ইমিগ্রেশন অফিসে যে ধরনের দুর্বৃত্ত আইন চলে ঘুষ দুর্নীতি চলে প্রবাসীদেরকে হয়রানি করা হয় যে কারণে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলেছি আপনি অনতি বিলম্বে এই দুইটা অফিসে আপনি ভিজিট করেন এটি প্রবাসীদের দাবি বিশ্বের দুই কোটি প্রবাসী তাদের দাবি পাসপোর্ট অফিসে এবং ইমিগ্রেশন অফিসে জানায় যাতে কোনো ধরনের হয়রানি না করা হয় এবং দেশের মানুষের দাবি এবং একই সাথে পুলিশের পুলিশ সদস্যের বিরুদ্ধে যে কোনো ধরনের অসাধ আচরণের অভিযোগ আসলে ঘুষ দুর্নীতির অভিযোগ আসলে এক মাসের মধ্যে তদন্ত করে অবশ্যই সেই পুলিশ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে তাকে শাস্তির মুখোমুখি করতে হবে আপনারা জানেন যে এই আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে যুবলীগ লীগ তারা বিভিন্নভাবে তারা অস্ত্রের লাইসেন্স দিয়েছে আমরা বলেছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের সেই সকল অস্ত্র জমা নিতে হবে এবং এই যে সাম্প্রতিককালে আমাদের আন্দোলনের মধ্যে দুষ্কৃতিকালী কারি মহল ঢুকে থানা থেকে অস্ত্র লুট করেছে আমরা বলেছি চব্বিশ ঘন্টার মধ্যে এই সকল অস্ত্র জমা নেওয়ার ব্যবস্থা করতে হবে